মৈত্রীপথে বেআইনি দখলদারির উচ্ছেদ অভিযান। মঙ্গলবার হুগলি রিষড়া পৌরসভার পক্ষ থেকে ফুটপাত দখলমুক্ত করতে অভিযান চালানো হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত এক মাস আগে নির্দেশ দিয়েছিলেন সরকারি জায়গা ও ফুটপাত দখলমুক্ত করতে। সেই মতো কলকাতা সহ রাজ্যের সব পৌর এলাকায় দখলমুক্ত করার কাজ চলছে। মুখ্যমন্ত্রীর নির্দেশ পাওয়ার পর রিষড়া পৌরসভার তরফে প্রত্যেক দখলদারকে এক মাস সময় দেওয়া হয়েছিল অন্যত্র সরে যাওয়ার জন্য। অনেক হকার অন্যত্র সরে গেলেও যারা পৌরসভার নির্দেশকে অমান্য করে সরকারি জায়গা ও ফুটপাত দখল করেছিল, এদিন তাদেরই দখল করা জায়গা জেসিবি দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। স্টেশন সংলগ্ন মৈত্রীপথ জুড়ে এই অভিযান চলে। রিষড়া পৌরসভার পৌরপ্রধান বিজয় সাগর মিশ্র, উপপৌরপ্রধান জাহিদ হাসান খান সহ পৌরসভার অন্যান্য কর্মীরাও এই উচ্ছেদ অভিযানে উপস্থিত ছিলেন। এই প্রসঙ্গে উপপৌরপ্রধান জাহিদ হাসান খান বলেন, কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য রিষড়া থানার ভারপ্রাপ্ত অফিসার সঞ্জয় সরকার সহ বিশাল পুলিশ বাহিনীও এই অভিযানে উপস্থিত ছিলেন। এই বিষয়ে হকার বা দখলদারদের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
হ্যাঁ হ্যাঁ দাদা, আজকে এই উচ্ছেদ অভিযান কি বলবেন?
আজকে আমাদের দেখুন, আগে আমরা আলটিমেটাম দিয়ে দিয়েছিলাম, কুড়ি তারিখ পর্যন্ত ডেট দিয়েছিলাম জুলাই মাসে। আমরা বলেছিলাম আপনারা যারা অনাথরাজ রাস্তার উপরে যারা গুনতি যা দোকান করেছেন আপনারা তুলে নিন। আমরা চেয়ারম্যান ছিল, আমরা সব কাউন্সিলর ছিলাম, থানাও ছিল। তারপরে ওরা যখন তুলে নেয় আমরা বাধ্য হয়ে এইসব করতে বাধ্য হই।
সেটা কোথায় হয়ে- শুরু হয়েছে আজকে? কোথা দিয়ে?
আজকে মৈত্রী প্রথা শুরু হয়েছে, তারপরে পরপর ডেট হবে, পরপর হবে, পুরো রিষড়াটাই হবে, যেন যেখানে আতরা যায়।
আপনি কোনো বাধার মুখে পড়েছেন?
হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, news diganta barta.